সংগঠন, এই সংগঠনের ঐতিহ্যই হচ্ছে গণতন্ত্রের চর্চা, বাক স্বাধীনতার চর্চা এবং এখানে আমরা কোনো বর্ণ শ্রেণী কিছুই দেখি না। এই জায়গাটা হচ্ছে সবার জন্য মুক্ত এবং সাংবাদিক যারা আছেন তারা কিন্তু সবাই পেশাদার সাংবাদিক, যে কারণে এই পেশাদার সাংবাদিকরা তাদের যে নেতৃত্ব নির্বাচিত করেন সেটা পেশাদার নেতৃত্বই নির্বাচিত করে থাকেন। এখানে কোনো মতভেদ নাই, কোনো মতানৈক্য নেই। আপনারা দেখেছেন যে আজকে যে নির্বাচনটা হয়েছে সে নির্বাচনে আমরা পাশাপাশি দাঁড়িয়ে সভাপতি প্রার্থীরা, সাধারণ সম্পাদক পদের প্রার্থীরা আমরা কিন্তু ভোট চেয়েছি। এখানে সদস্যরাই বলে দেন যে কাকে নির্বাচিত করবেন তারা। তো ওনারা আমাকে আবারও নির্বাচিত করেছেন। আমাকে গত বছর নির্বাচিত করেছিলেন, তখন আমরা কিছু কাজ করেছি, উন্নয়নমূলক কাজ বলেন এবং ঢাকা রিপোর্টার্স ইউনিটির সক্ষমতা বৃদ্ধির জন্য অনেক কিছু আমরা চেষ্টা করেছি। এর অনেক করতে পেরেছি, অনেক পারিনি। সদস্যগণ হয়তো যে কাজগুলো আমরা করতে পারিনি সেই কাজগুলো করার জন্যই আমাকে আবার ভোট দিয়েছেন, এটা হবে আমি মনে করি। এবং আমি চেষ্টা করব তাদের প্রত্যাশা পূরণ করার জন্য আমি আমার সর্বোচ্চ দিয়ে আমি সেই চেষ্টাটা করবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনারা যারা আছেন, আপনারা মিডিয়া কর্মী যারা আছেন, আপনারাও সবাই আমাদের পাশে থাকবেন। দেখেন সাংবাদিক আজকে যে অবস্থা, সাংবাদিকদের ঠিকমতো বেতন ভাতা নেই, ঠিকমতো তারা ছুটি ছাটা পায় না। এই বেতন ভাতা নাই কেন? আমরা মানুষের দ্বারা ব্যবহৃত হয়ে আসছি। আমরা আমাদের মালিক বলেন, কর্পোরেট হাউস বলেন, এদের দ্বারা ব্যবহৃত হয়ে আসছে। এখানে আমাদের যোগ্য নেতৃত্বের দরকার, যে নেতৃত্বের হুঙ্কারে এই কর্পোরেট হাউসগুলো তার কর্মীদেরকে সঠিকভাবে বেতন ভাতা দিতে বাধ্য হবে। আমরা সেই কাজটা করতে পারি না কিন্তু আমাদের দুর্বল নেতৃত্বের জন্য। তো আশা করি আমাদের এই ঢাকা রিপোর্টার্স ইউনিটি ওইসব ক্ষেত্রেও ভূমিকা পালন করবে। আমাদের অনেক সময় আমাদের সাংবাদিকরা নির্যাতিত হয়, হয়রানির শিকার হয়, সেই সব জায়গায়ও ঢাকা রিপোর্টার্স ইউনিটি পদক্ষেপ গ্রহণ করবে। দেখেন সাগর রুনি হত্যার পরে বছরের পর বছর কেটে গেল, যুগ কেটে গেল, কিন্তু আমরা এখন পর্যন্ত জানতেই পারলাম না সাগর রুনি কেন হত্যার শিকার হয়েছে। আমরা গত 16 বছর ধরেছি যে এটা একটা দুঃশাসনের একটা সরকার ছিল, তো দুঃশাসনের সরকার পরে এখন তো সুশাসনের সরকার আসছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার আসছে। এই সরকারও দেখি সাগর-রুনি হত্যার ব্যাপারে আমাদের এখন পর্যন্ত কিছু জানাতে পারেনি। আমরা আশা করব এই সরকার তো অল্প কয়েকদিন আছে, এরপরে রাজনৈতিক সরকার আসবে, সেই সরকার হয়তো আমাদের সাগর-রুনি হত্যার বিচার করবে এবং অন্যান্য যে সাংবাদিক হত্যা নির্যাতন আছে সেগুলোরও বিচার করবে। ধন্যবাদ সবাইকে আপনাদের।